আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, আরবিতে কিভাবে আপনি অপরিচিত ব্যক্তির সাথে পরিচিত হবেন। আজকের ভিডিওতে দুইজন অপরিচিত ব্যক্তির কনভারসেশন তুলে ধরা হবে। চলুন শুরু করা যাক। মারহাবান, হ্যালো, ইসমে আলী, আমি আলী। যে প্রথম জন তার নাম আলী। এখন আলী, মা ইসমুক, মা ইসমুক, তোমার নাম কি? আলী জিজ্ঞাসা করছে তোমার নাম কি? মারহাবান আলী, ইসমে ওমর। মারহাবান আলী, ইসমে ওমর, আমি ওমর। হ্যালো আলী, আমি ওমর। মারহাবান, হ্যালো আলী, মারহাবান আলী, হ্যালো আলী, ইসমে ওমর, আমি ওমর। তাশারাফতু বিমারিফাতিক, তাশারাফতু বিমারিফাতিক, nice to meet you. তাশারাফতু বিমারিফাতিক, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আলী বলছে মিন আইনা ইনতা ইয়া ওমর, মিন আইনা ইনতা ইয়া ওমর, মিন থেকে, আইনা কোথা, ইনতা তুমি, ইয়া ওমর হে ওমর, মিন আইনা ইনতা ইয়া ওমর, তুমি কোথা থেকে হে ওমর। ওমর বলছে আনা মিন মিশর, আনা মিন মিশর ওয়া ইনতা, আনা আমি, মিন থেকে, মিশর মিশর, ওয়া ইনতা এবং তুমি, ওয়া ইনতা এবং তুমি, আনা মিন মিশর ওয়া ইনতা, আমি মিশর থেকে এবং তুমি। এবার আলী বলছে আনা মিন বাংলাদেশ, আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে, আনা আমি, মিন থেকে, বাংলাদেশ বাংলাদেশ। ওয়া আসকুনু ফি হুনাকা, ওয়া আসকুনু ফি হুনাকা মুনজু সানাওয়াত, ওয়া আসকুনু, ওয়া এবং আসকুনু বাস করা, ফি হুনাকা ইন there এখানে, মুনজু সানাওয়াত, মুনজু থেকে, ব্যাপী ধরিয়া, সানাওয়াত বছর, এক বছর, আমি এখানে বাস করি এক বছর ধরে, মুনজু ধরে, থেকে, যাবৎ, ব্যাপী। উমর বলছে মুমতাজ, হাল ইনতা তাদরুস ওয়ালা আমাল, হাল ইনতা, হাল কোশ্চেন, কোশ্চেন করতে গেলে কারো কাছে কোনো প্রশ্ন করতে গেলে আমরা ব্যবহার করব হাল। হাল ইনতা তুমি কি, হাল ইনতা তুমি কি, তাদরুস পড়াশোনা করো, তাদরুস পড়াশোনা করো, ওয়ালা নাকি, ওয়ালা নাকি, আমাল কাজ করো, আমাল কাজ। হাল ইনতা তাদরুস ওয়ালা আমাল, তুমি কি পড়াশোনা করো নাকি কাজ করো। আলী বলছে আনা আদরুস ফি আল জামিয়া ওয়া ইনতা, আনা আদরুস ফি আল জামিয়া ওয়া ইনতা, আমি পড়াশোনা করি ইউনিভার্সিটিতে, আনা আমি, আদরুস পড়াশোনা করি, ফি আল জামিয়া ইউনিভার্সিটি, ওয়া ইনতা, ওয়া ইনতা এবং তুমি, ওয়া এবং ইনতা তুমি, এবং তুমি। ওমর বলছে আনা আমাল ফি শরিকা সাগির, আনা আমাল ফি শরিকা সাগির, আনা আমি, আমাল কাজ, ফি শরিকা ইন শরিকা সাগির, আনা আমাল ফি শরিকা সাগির, আমি ছোট কোম্পানিতে কাজ করি, সাগির ছোট। আলী বলছে মা হিয়া হিওয়ায়াতু, মা হিয়া হিওয়ায়াতু, তোমার শখ কি? হিওয়ায়াত শখ, হিওয়ায়াত শখ, মা হিয়া হিওয়ায়াতু তোমার শখ কি? ওমর বলছে উহিব্বু কিরাআত আল কিতাব, উহিব্বু কিরাআত আল কিতাব ওয়া আল রিয়াদা ওয়া ইনতা। উহিব্বু ভালোবাসি, কিরাআত পড়তে, আল কিতাব বই পড়তে ভালোবাসি, ওয়া আল রিয়াদা এবং ব্যায়াম করতে, ওয়া আল রিয়াদা ওয়া এবং আল রিয়াদা ব্যায়াম করতে, রিয়াদা ব্যায়াম, ওয়া ইনতা এবং তুমি, ওয়া এবং ইনতা তুমি এবং তুমি। আলী বলছে উহিব্বু মুসাআদাতি আল নাস, উহিব্বু মুসাআদাতি আল নাস, উহিব্বু ভালোবাসি, মুসাআদাতি সাহায্য করতে, আল নাস মানুষকে, ওয়া সাফার ইলা মাকান জেদিদ, ওয়া সাফার ইলা মাকান জেদিদ, ওয়া সাফার এবং সফর করতে, ইলা মাকান জেদিদ মাকান জায়গা, জেদিদ নতুন, ওয়া সাফার ইলা মাকান জেদিদ এবং নতুন জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। ওমর বলছে মুমতাজ গ্রেট, মুমতাজ গ্রেট চমৎকার। ইয়াজিবু আলাইনা আল লিতকা, ইয়াজিবু আলাইনা আল লিতকা, I need, ইয়াজিবু আমার প্রয়োজন বা আমার দরকার, আলাইনা আল লিতকা তোমার সাথে যাওয়া আমার দরকার, মানে আগ্রহ প্রকাশ করছে। ইয়াজিবু আলাইনা আল লিতকা আমার তোমার সাথে যাওয়া দরকার। ওয়া আল খুরুজ মাআক, ওয়া আল খুরুজ, আল খুরুজ খুরুজ বাইরে, আউটসাইড বাইরে যাওয়া দরকার তোমার সাথে। হ্যাঁ, আল মুস্তাকবাল, আল মুস্তাকবাল ইন ফিউচার ভবিষ্যতে, ভবিষ্যতে তোমার সাথে আমার যাওয়া দরকার। আলী বলছে হাজা সৌত আল জামিল, হাজা সৌত আল জামিল, হাজা এটা, সাউত শব্দ, আল জামিল beautiful, the voice is beautiful মানে শুনতে ভালো লাগলো। আহলান ওয়া সাহলান ইনতা তোমাকে স্বাগতম, আহলান ওয়া সাহলান স্বাগতম, ইনতা তোমাকে স্বাগতম। কুল্লা ওয়াক্ত এনি টাইম, কুল্লা ওয়াক্ত আই ওয়াক্ত, কুল্লা ওয়াক্ত আই ওয়াক্ত এনি টাইম তোমাকে স্বাগতম, তোমাকে welcome, তোমাকে এনি টাইম তুমি যে কোনো সময় আসতে পারো। বলছে ওমর যে শুক্রান জাজিলান অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাদাইকা রগম হোয়াটসঅ্যাপ, লাদাইকা রগম WhatsApp, do you have WhatsApp number, তোমার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? আলী বলছে নীল তাফাদ্দাল, এই নিন, তাফাদ্দাল এই নিন। ইনতা ইত্তেসাল কারিব মালানা ফি আই ওয়াক্ত, ইনতা তুমি, ইত্তেসাল কল করা, কারিব মালানা আমার কাছে, তুমি আমার কাছে কল করবে, ফি আই ওয়াক্ত, ফি আই ওয়াক্ত, ফি আই ওয়াক্ত যে কোনো সময়। ইনতা ইত্তেসাল কারিব মালানা ফি আই ওয়াক্ত, তুমি যে কোনো সময় আমার কাছে কল করতে পারো। ওমর বলছে হাবিবি তাশারাফতু বিমারিফাতি, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। মা সালামা গুড বাই, শুক্রান মা সালাম।
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।